আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Zarinfashion থেকে আবার আপনাদের জন্য বুটিক্সের কিছু নিত্য নতুন কামিজ কালেকশন নিয়ে। এখানে অনেকগুলো ডিজাইনের জামা আছে, প্রত্যেকটা জামা একে একে দেখানো হবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। এবং যতগুলো ড্রেস দেখতেছেন প্রত্যেকটারই সাইজ থাকতেছে অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, আর প্রাইস খুবই রিজনেবল প্রাইসে থাকবে। প্রথমে একটা প্যারট কালারের মধ্যে ড্রেস খোলা হয়েছে, দেখতে পারতেছেন কামিজটি, কাজগুলো খুব সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে কাজ করা। এটা হচ্ছে গলার পোর্শনের কাজটি, পুরো বডিটা থাকতেছে স্কিন প্রিন্টের উপরে। এগুলো কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো কালার কস উঠলে আপনি অবশ্যই রিপ্লেস করতে পারবেন। এটা হচ্ছে নিচে প্যানেলের কাজ, সাথে সালোয়ার থাকতেছে ন্যারো কাটিংয়ের প্যান্ট শেপের সেম কালারের মধ্যে ম্যাচিং এবং একটু প্রিন্টের ডিজাইন আছে, দেখতে পারতেছেন বডির সাথে ম্যাচিং করা। সাথে একটি সুতি ওড়না থাকতেছে, সুতি ওড়নাটি খুবই বড় চমৎকার একটি ওড়না ম্যাচিং দেখতেই পারতেছেন, এবং টার্সেল দেওয়া আছে কিন্তু, এই যে এখানে টার্সেল করা আছে। ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এগুলো। এখন আরেকটি ডিজাইন দেখানো হচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা এখানে সিকোয়েন্সের কাজ করা, ক্লোজলি নিয়ে দেখাই বুঝতে পারবেন তাইলে। এই যেগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, যে কাজের ফাঁকে ফাঁকে আপনার সিকোয়েন্সও দেওয়া আছে। এটা হচ্ছে গলার পোর্শনটা ছিল, এটা হচ্ছে পুরো ফুল বডি পোর্শনটা। এটা হচ্ছে প্যানেলটা, ব্যাক প্যানেলটা আপনার এখানে কিন্তু কাজ দেওয়া আছে, দেখতে পারতেছেন, এগুলো কিন্তু কাজ করা। এই যে নিচে প্যানেলটাও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে সালোয়ারটা থাকতেছে আপনাদের কন্ট্রাস্ট পাইপিংয়ের সাথে ম্যাচিং করা, আকাশি কালার সালোয়ার থাকতেছে প্যান্ট কাটিংয়ের ন্যারো শেপের। আর ওড়নাটা থাকতেছে সুতি ওড়না, ওড়নাটা সেম ম্যাচিং। যারা নামাজ পড়েন বা হেজাব ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এই একটা ওড়নাই যথেষ্ট, অনেক বড় ওড়না দেওয়া আছে এবং এই ওড়নাটাতেও টার্সেল দেওয়া আছে। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, যতগুলো ডিজাইন দেখানো হবে প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু বডি সাইজ থাকতেছে অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত এবং প্রাইস খুবই রিজনেবল বাজেটে পেয়ে যাবেন। যাদের এখান থেকে কোনো জামা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা গলার কাজটা খুব সুন্দর, প্রিন্টিংটা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে ফুল বডি ভিউটা, এটা হচ্ছে নিচে প্যানেল পোর্শনটা। এখানে দেখেন একটা নকশি বাংলার একটা ডিজাইন দেখা যাচ্ছে, খুবই চমৎকার আড়ং স্টাইলের ডিজাইনটি দেখতে পারতেছেন। এগুলো কিন্তু কাজ করা ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটাই অংশে কাজ করা। এটার সাথে সালোয়ারটা থাকতেছে কন্ট্রাস্ট, এই প্রিন্টের সাথে ম্যাচিং প্যান্ট কাট ন্যারো শেপের সালোয়ার পেয়ে যাচ্ছেন সুতি কাপ ফ্যাব্রিক্সের, পুরোটাই সুতি ফ্যাব্রিক্সের উপরে। এটা ওড়নাটা দেখতে পারতেছেন, খুব বড় একটি ওড়না, প্রত্যেকটা ওড়নার মতো এটাও সেম থাকতেছে, নিচে টার্সেল করা আছে দেখতে পারতেছেন। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু এই ওড়নায় যথেষ্ট, হেজাবের জন্য এই ওড়নায় যথেষ্ট, এক্সট্রা আরও কোনো কিছু কিনতে হবে না আপনাদের। খুব বড় ওড়না দেওয়া আছে সাথে। এটা আরেকটি ডিজাইন দেখানো হচ্ছে মিন্ট কালারের উপরে, এটা গলার পোর্শনটা কিন্তু কাজ করা দেখতে পারতেছেন, এটা একটা রাউন্ড নেকের মতো কাজ করা। এখান দিয়ে সাইডে একটা এক্সটার্নালভাবে ডিজাইন দেওয়া আছে লতা স্টাইলে, দেখতে পারতেছেন কাজটা খুবই সুন্দর করা। এবং সেম কাজটা কিন্তু এই সাইডে নিচে প্যানেল দেওয়া আছে এবং নিচে প্যানেল পোর্শনটা দেখতে পারতেছেন খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ার ওড়না থাকতেছে কন্ট্রাস্ট, সালোয়ারটা থাকতেছে গ্রিন কালারের মধ্যে, ন্যারো কাটিং প্যান্ট শেপের মধ্যে। আর ওড়নাটা সেম প্রত্যেকটা ওড়নার মতো এটাও টার্সেল দেয় এবং খুবই বড় একটি ওড়না। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা বডির সাইজই কিন্তু থাকতেছে অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত এবং খুবই রিজনেবল বাজেটে পেয়ে যাবেন। যাদের কোনো ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন অবশ্যই।
এই যে আরেকটি কালার দেখানো হয়েছে, এটা আকাশি কালারের মধ্যে। এটা গলাটা কিন্তু পুরোটাই কাজ করা, এখানেও কাজ দেখতেই পারতেছেন আপনারা অবশ্য, এটা পুরোটাই কাজ দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ফুল বডির ভিউটা, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে প্যানেলটা, এখানে কিন্তু এগুলো কাজ দেওয়া আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা, এখানে নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পারতেছেন। সাথে এটা ব্লু কালার পাইপিংয়ের সাথে ম্যাচিং করা ব্লু কালার সালোয়ার, খুব সুন্দর ম্যাচিং, দেখতে পারতেছেন। প্রিন্টিংটাও খুব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা স্ক্রিন প্রিন্ট, কোনোটা ব্লক বা বাটিক না যে এগুলো উঠে যাবে, এগুলো প্রত্যেকটা screen print. Rough and tough use করবেন, কিচ্ছু হবে না আশা করি। যদি কোনোটা কোনো কালার কস্ট প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে রিপ্লেস করতে পারবেন। এই দেখতে পারতেছেন খুব সুন্দর একটি ওড়না, সাথে কন্ট্রাস্ট করা। লাস্ট ওয়ান একটি ডিজাইন দেখানো হচ্ছে, এটা মিষ্টি কালারের মধ্যে। এটা একটি ইউনিক প্যাটার্ন, একটি গ্রাম বাংলা গ্রাম বাংলা একটু মার্জিত ভাব আছে। যেমন এটা কাজটা থাকতেছে একটা সাইডে, আমি ফুল ভিউটা দেখাই বুঝতে পারবেন। সাইডে যে প্রিন্টটা দেখতেছেন এটা কিন্তু কাজ করা, এই যেগুলো কাজ করা। সেম থিং এই সাইডটাতেও একটা কাজ দেওয়া আছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা সেম ম্যাচিং করে কাজ দেওয়া, সাথে অ্যাশ কালার আপনার পাইপিংয়ের সাথে ম্যাচিং করে অ্যাশ কালার সালোয়ার দেওয়া হয়েছে, সেম ন্যারো কাটিং প্যান্ট শেপের। এবং ওড়নাটা থাকতেছে একই সুতি ওড়না, খুব বড় একটি ওড়না। ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর ডিজাইন। তো আশা করি এখানে আমাদের ডিজাইনগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করবেন। প্রত্যেকটা জামার বডি সাইজে থাকতেছে অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই চিপ বাজেটে পেয়ে যাবেন আর কি। তো যারই যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিউয়ার্স আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।